এখন ওনার চিকিৎসা দরকার, সুচিকিৎসার দরকার। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সহযোগিতা করব এবং আরও যারা আছেন দেশে বিদেশে, আমি সবাইকে অনুরোধ করব যাতে ওনাকে বেঁচে বেঁচে থাকার জন্য, আসলে এই রোগটা তো আমাদের হতে পারত না। আমরা যারা সুস্থ আছি আলহামদুলিল্লাহ, এবং যারা আমাদের সমাজের যারা সুস্থ মানুষগুলো যাতে অসুস্থ হয়ে গেছে সুচিকিৎসার অভাবে আজকের এই অবস্থা, আমি অনুরোধ করবো সবাইকে যেন যার যার অবস্থান থেকে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আসলে দেখে খুবই খারাপ লাগতেছে। আসলে এটা আমার মনে হয় যে সুচিকিৎসার অভাবেই তার যে এই অবস্থা। আসলে আগে জানা উচিত ছিল তার যে টিউমারটা হয়েছিল সেটা কোনো ধরনের জীবাণু আছে কিনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান খান ভাই এবং আমার সামনে যে যাকে দেখছেন ও হচ্ছে আমিনুল ইসলাম। এটা বাম হাতে একটি ছোট আকারে একটি গোটার মতো একটি কিছু বরণ টাইপের কিছু দেখে, যে কারণে সে ডাক্তারের সহযোগিতা নেয়। তো পরে এটা জানা যায় যে এটা ক্যান্সার হয়ে গেছে। তো এক পর্যায়ে চিকিৎসা শেষে তার বাম হাতটি কিন্তু কেটে ফেলে দিয়েছে। কিন্তু এখন যে বর্তমান যে অবস্থাটা, সেটা হচ্ছে তার এই জায়গাটাতে আবার পুনরায় তিনটি বড় ধরনের গোটা টিউমারের মতো বড় তিনটা গোটা হয়েছে, যেটা এই ক্যান্সারটি আবার নতুন রূপে দেখা দিয়েছে। তো তার যথেষ্ট সম্পদ ছিল আমার জানা মতে, আমরা যেটুকু দেখেছি তার এই হাতের পিছনে অনেক সম্পত্তি তার খরচ করেছে, কিন্তু এখনো তার এটা সমাধান হচ্ছে না। এখন শেষ মুহূর্তে আমাদের সম্মানিত উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান ভাইয়ের কাছে আসছে। বর্তমান সিচুয়েশনটা একটু দেখাই। এই যে আপনারা দেখছেন এখানে ব্লিডিং হয় প্রচুর এবং পুরো টিউমার হয়ে গেছে এবং তার হাতটাও কিন্তু এখান থেকে ফেলে দিয়েছে। তার এখন আর আসলে তার চলার মতো এরকম সামর্থ্য নেই, যে কারণে আজকে আমরা এই আজকের এই ভিডিওটি করতে আমরা বাধ্য হয়েছি। আসসালামু আলাইকুম। সে আপনার কাছে এসেছে, আপনাদের পক্ষ থেকে কি ধরনের সহযোগিতা আসলে তাকে করা যায় এবং গণ ব্যাপকভাবে একটি সহযোগিতা হলে মনে হয় তার এই চিকিৎসাটি ভালো হবে, একটু যদি বলতেন আপনি।
ধন্যবাদ আপনাকে। আসলে দেখলাম, আসলে দেখে খুবই খারাপ লাগতেছে। আসলে এটা আমার মনে হয় যে সুচিকিৎসার অভাবেই তার যে এই অবস্থা। আসলে আগে জানা উচিত ছিল তার যে টিউমারটা হয়েছিল সেটা কোনো ধরনের জীবাণু আছে কিনা, সেটা না জেনেই সে প্রথমে তো অপারেশন করেছে। অনেকদিন হয়ে গেছে, এখনো তার হাতটা কেটে ফেলে দেওয়া হয়েছে। এবং আমি দেখলাম যে আপনারা সবাই দেখলেন যে এখনো আরো তিনটা জায়গায় খুবই সিরিয়াস অবস্থা।
আহ, এখন ওনার চিকিৎসা দরকার, সুচিকিৎসার দরকার। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সহযোগিতা করব এবং আপনারা যারা দেখতেছেন এবং আমাদের এখানে আমাদের সোহেল আহমদ উপস্থিত আছেন, আরও অনেকে উপস্থিত আছেন, আমি সবাইকে আহ্বান করব দেশে বিদেশে যারা আছেন যদি ওনাকে একটু সহযোগিতা করেন তাইলে আমার মনে হয় আহ, যদি সুচিকিৎসা করানো হয় তাইলে হয়তো আমার ভাইটি বেঁচে যাবে আমার মনে হয় আর কি। আমি আগে দেখেছি অন্য সুস্থভাবেই দেখ- দেখতাম ওনাকে, বেশ কিছুদিন দেখা হয়নি, আজ হঠাৎ করে এখানে আমার অফিসে আসলো। আহ, আমি দেখলাম যে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সহযোগিতা করব এবং আরো যারা আছেন দেশে বিদেশে আমি সবাইকে অনুরোধ করবো যাতে ওনাকে বেঁচে বেঁচে থাকার জন্য, আহ, আসলে এই রোগটা তো আমাদের হতে পারত না। আমরা যারা সুস্থ আছি আলহামদুলিল্লাহ, এবং যারা আমাদের সমাজের যারা সুস্থ মানুষগুলো যাতে অসুস্থ হয়ে গেছে সুচিকিৎসার অভাবে আজকের এই অবস্থা, আমি স- অনুরোধ করবো সবাইকে যে যার যার অবস্থান থেকে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আলামিন, Moulvibazar ইউনিয়ন মেদিনীপুর গ্রাম। আসলে আমি দীর্ঘদিন যাবত আমি অসুস্থ, ক্যান্সার হাসপাতালে আমার চিকিৎসা চলে, অনেক টাকা পয়সা আমার এখন ব্যয় হয়েছে। বর্তমানে আর্থিক অবস্থা খুবই খারাপ। এখন আমি আইছিলাম আমাদের উপজেলা চেয়ারম্যানের কাছে, উনি একটু হেল্প করেন, তো উনি যতটুকু বলছেন যে আমার তার সমর্থন করবেন ইনশাল্লাহ, আমি খুশি হয়েছি। তারপরে আমাদের এমপি একটু আবেদন করলাম যে উনি আমার দৃষ্টি চাইতে আমার দিকে, আমার খুব বেশি অসুস্থ। আর দেশে বিদেশে যারা আছেন অনেক আমার পরিচিত আছে, আপনারা যদি হলে মিলিয়ে একটু হেল্প করে তাহলে হয়তো আমার ভালো হইতো, আমি চিকিৎসা নিতে পারতাম।